আসসালামু আলাইকুম, welcome to Sabura's Kitchen. আজকে একটা আমি দারুণ রেসিপি শেয়ার করছি, কারণ এটা আমার খুবই ভালো লেগেছে। সেটা হচ্ছে মিক্স সবজি। সবজিটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন বা রুটি দিয়েও খেতে পারেন, অনেক ভালো লাগবে। এখানে আমি এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের একজন গেস্ট আমাদের জন্য কী কী সবজি নিয়ে এসছে। এখন সবগুলো সবজি এত তাজা ছিল, ইচ্ছে করছিল সবগুলো আইটেম রান্না করার, কিন্তু একসাথে তো এতগুলো আইটেম রান্না করা সম্ভব না। তো মাথায় আসলো যে সবগুলো সবজি থেকে অল্প অল্প করে নিয়ে একটা মিক্স সবজি করলে কেমন হয়। আম্মু দেখেন সবগুলো সবজি থেকে অল্প অল্প কেটে নিয়েছে, বরবটি, ঢেঁড়স, লাউ, মিষ্টি কুমড়া, ফুলকপি। আম্মু ফুলকপির ডাঁটাগুলোও নিয়েছে, নিয়েছে মূলা আর বেগুন। এখন আরও কিছু লাগবে, সেটা হচ্ছে চিংড়ি মাছ আর ডাল। ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এটা রান্না করব কাঁচামরিচ দিয়ে। চলুন আমরা রান্নাটা দেখি। এখানে প্রথমে একটা কড়াইতে কয়েকটা রসুনের কোয়া এভাবে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা কালার আসা পর্যন্ত ভাজবো, একটু সফট হওয়া পর্যন্ত। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ বাটা। শীতকালীন কাঁচামরিচ বাটা দিয়ে রান্না কিন্তু অনেক মজার হয়, ট্রাই করে দেখবেন। আর এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিলাম পাঁচফোড়ন গুঁড়ো। এগুলো দিলে আর এক্সট্রা কোনো মশলা দিতে হবে না। এখন আমি এর মধ্যে চিংড়িগুলো দিয়ে দিয়েছি। চিংড়িগুলো দিয়ে একটু করে কষাতে হবে। কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটা হালকা কষানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে মসুর ডালটা দিয়ে দিলাম। মসুর ডালটাকেও হালকা একটু ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিব। আমি এখানে প্রথমে শক্ত টাইপের সবজিগুলো দিয়েছি, বেগুন, বরবটি আর ঢেঁড়সটা রেখে দিয়েছি, সেটা আমি পরে দিয়ে দিব। এখন এগুলাকে আবার একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিয়েছি একটু লবণ। আমি লবণটা একটু কম দিয়েছি কারণ আমার কাঁচামরিচ বাটাতেও লবণ ছিল। লবণটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী দিবেন। এখন আমি একটু ডেকে দিয়েছি, হালকা একটু কষিয়ে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। আমি গরম পানি দিয়ে দিচ্ছি। রান্নায় গরম পানি ব্যবহার করার সুবিধা হলো এটাতে তাপমাত্রাটা ঠিক থাকে। আর আপনারা ট্রাই করবেন সবসময় রান্নাতে গরম পানি ব্যবহার করার। আমি পানিটা একটু বেশি দিয়েছি কারণ এগুলো ডাল তারপরে সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে। সবজিগুলো তাজা হয় তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে বরবটি, ঢেঁড়স, বেগুন আছে, সেগুলো দিয়ে দিয়েছি।
এগুলো দেওয়ার পরও একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। দু এক মিনিট রাখার পরে দেখতে পাচ্ছি যে সবগুলা সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু লবণ চেক করে দেখব। লবণটাও দেখলাম যে পারফেক্ট। এখন সবশেষে ধনেপাতা দিয়ে আমি রান্নাটা শেষ করছি। ধনেপাতা, কাঁচামরিচ, তারপর শীতকালীন তাজা তাজা সবজি, সবগুলো মিলিয়ে অনেক সুন্দর একটা স্মেল আসছিল। খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।